প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে মূলত আমরা ইমেইলের ফরম্যাট নিয়ে কথা বলবো এবং দ্বিতীয় পয়েন্টে যারা হচ্ছে আমরা ইমেইল লিখতে পারি না, যারা হচ্ছে ইংলিশ লিখতে পারি না, তারা কিভাবে ইমেইল লিখে দশের মধ্যে ছয় থেকে সাত মার্ক নিয়ে আসতে পারি, তাদের জন্য আজকে মূলত কথা বলবো। তো এই ভিডিওটা যারা হচ্ছে HSC পরীক্ষার্থী অথবা এসএসসি পরীক্ষার্থী আছে তাদের জন্য খুবই কার্যকরী হবে। তো প্রথমে আমরা হচ্ছে ইমেল লিখতে গেলে কি করি, আমাদের হচ্ছে নিজেদের অ্যাড্রেস দিই, ফ্রম দিয়ে নিজেদের একটা অ্যাড্রেস দিই। তুমি যে কোনো একটা ইমেল অ্যাড্রেস মনে রাখতে পারো। আচ্ছা, সেক্ষেত্রে মনে রাখবে অবশ্যই ইমেল অ্যাড্রেসে কখনো বড় হাতের লেটার কিন্তু দেওয়া হবে না, অনলি স্মল লেটার। ওকে, দ্বিতীয় বিষয় হচ্ছে যার কাছে পাঠাবো ইমেল তার ইমেল অ্যাড্রেসটা দিবা। আচ্ছা, দুইটা ধাপ আমাদের চলে গেল। তৃতীয় ধাপ হচ্ছে সাবজেক্ট, কোন বিষয়ে আমি ইমেলটা পাঠাতে চাচ্ছি। তো মনে করো হচ্ছে আমার আজকে জন্মদিন বা আমার কালকে জন্মদিন, তো আমার বন্ধুকে আমি চাচ্ছি যে একটা চিঠি পাঠাবো। আমার বন্ধুকে আমি একটা চিঠি পাঠাবো যে আমার কালকে জন্মদিন, ওই জন্মদিনে বিকেলে আমি হচ্ছে অনুষ্ঠান করতে যাচ্ছি, তুমি কিন্তু সেখানে থাকবা। ওকে, সেক্ষেত্রে দেখো সাবজেক্টটা ওই বিষয় হলো কি দিবে তাহলে সাবজেক্ট তুমি তাহলে বিষয় দিতে পারো যে my birthday invitation, অথবা যে কোনো একটা বিষয়, যে কোনো বিষয়ে তুমি সাবজেক্ট কিন্তু লিখতে পারো। একটা মাত্র ওয়ার্ডও যদি লেখো তাহলে সেটাও কিন্তু তোমার সাবজেক্ট হিসেবে গণ্য হবে। ওকে, আমাদের হচ্ছে তিনটা ধাপ শেষ। এখন চতুর্থ ধাপে এসে আমরা কি করব, মূলত হচ্ছে বডিটা দিব। বডি বলতে হচ্ছে আমরা যে মূল মেসেজটা দিতে চাচ্ছি, যে কি করতে চাচ্ছি, কখন এবং তোমাকে কখন আসতে হবে, অর্থাৎ মূল ঘটনাটা আমি এখানে বডিতে বর্ণনা করতে চাচ্ছি। এটা হচ্ছে আমাদের মূল কাজ। তো দেখো বডির শুরুতে যে অংশ লেখা দেখতেছি আমরা, যে হচ্ছে I hope this message finds you in good health and high spirits. It has been a while since I I last reached out and I wanted to reconnect and share a quick update. তো এখানে এটা হচ্ছে স্টার্টিং, ঠিক আছে? স্টার্টিং এ বলা হচ্ছে যে অনেকদিন হলো তোমার সাথে দেখা হয় না, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাচ্ছি, দ্রুত তোমার সাথে আমি দেখা করতে চাচ্ছি। দেখো এটা হচ্ছে স্টার্টিং একটা পয়েন্ট। এবং তারপরে দেখো আমি আবার এন্ডিং একটা পয়েন্ট দিয়ে দিছি যে I also hope everything is going smoothly on your side. আমি আরো আশা করছি যে তোমার দিকে সবই ভালো আছে, তোমার তোমার ওই দিককার খবর খুব সব ভালো আছে, ঠিক আছে। Please let me know if you need any further information from my side. দয়া করে আমাকে জানাও যদি আরো কোনো তথ্য তোমার প্রয়োজন হয়। Thank you for your time and consideration. তোমার সময় দেওয়ার জন্য এবং তোমার বিবেচনার জন্য ধন্যবাদ। I look forward to your response. আমি তোমার মেসেজের অপেক্ষায় আছি। তাহলে দেখো তোমাকে মূলত এখানে কি লিখতে হতো, যে তুমি কোন সম্পর্কে মেসেজটা পাঠাতে চাচ্ছ সে সম্পর্কে অন্তত ছয় থেকে সাতটা সেন্টেন্স তোমাকে দিতে হতো। তো সেক্ষেত্রে যারা দুর্বল স্টুডেন্ট, যারা মনে করতেছে আমি ইংলিশ লিখতে পারি না, তারা কি করবা, তাদের জন্য আর কি বিষয়টা সলিউশন হচ্ছে। দেখো তোমার জন্য আমি একটা তোমার জন্য আমি তোমার জন্য কি করেছি, আমি স্টার্টিং রেখেছি। স্টার্টিংটা তুমি সব ইমেলে ব্যবহার করতে পারো। আবার তোমার জন্য আমি এন্ডিং রেখেছি, এন্ডিংটাও সব ইমেলে ব্যবহার করতে পারো। আর মাঝখানে মূল ইমেল সম্পর্কে তোমাকে তোমাকে কি করতে হবে, দুই থেকে তিন তিনটা সেন্টেন্স তোমাকে দিতে হবে। এখন দুই থেকে তিনটা সেন্টেন্স আমি কিভাবে লিখবো? মনে করতে পারো ভাই যে ভাইয়া আমি তো দুই থেকে তিনটা সেন্টেন্সও লিখতে গেলে গ্রামাটিক্যাল ভুল করি। তো আমি তোমাকে বলবো এখানে তুমি ভুল করো, কোনো সমস্যা নাই। দেখো তোমার ভুলের ব্যাকআপ দেওয়ার জন্য কিন্তু আমি তোমাকে স্টার্টিং এবং এন্ডিং যে অংশ আছে সেটা কিন্তু আমি তোমাকে দিয়েছি। আচ্ছা, এই হলো কথা। তারপর সর্বশেষ তোমাকে করতে হবে, আমরা চার নম্বর ধাপ শেষ করলাম, এবার আমরা পাঁচ নম্বর ধাপে দেখব। দেখো এখানে আমরা কি করি, অভ্যর্থনা জানাই, যে ওয়ার্ম রিগার্ডস, উষ্ণ অভ্যর্থনা, তারপর তোমার তোমার নাম, তোমার নামটা লিখে দিবা এখানে, যে হচ্ছে তোমার বন্ধুকে তুমি উষ্ণ একটা অভ্যর্থনা জানালা। আচ্ছা, তো এই ইমেল লিখে আমরা জানি যারা HSC পরীক্ষার্থী আছো, যাদের হচ্ছে দ্বিতীয় পত্রে ইমেইলে হচ্ছে কত মার্ক, দশ মার্ক। দশ মার্কের মধ্যে তোমার অন্তত ছয় থেকে সাত যদি কভার করতে চাও, এই এই সাত ছয় থেকে সাত কিন্তু এটা তোমাকে কভার করে দিতে পারে। সেক্ষেত্রে দুর্বলরা এই প্যাটার্নটা তোমরা ব্যবহার করবা, আর যারা হচ্ছে সবল আছো তারা হচ্ছে তো বডি অংশে তো অবশ্যই তোমরা লিখতে পারো, সেক্ষেত্রে এই ফরম্যাটটা ব্যবহার করে বডি অংশটা সুন্দর করে লিখে দিবা। তো দুর্বলদের ভয় পাওয়ার কারণ নাই, তোমরা সবলদের থেকে বেশি কম পাবা না, বেশি গেলে হচ্ছে এক দুই কম পাবা। সেক্ষেত্রে দেখো এই ইমেলটা তোমাকে কিন্তু পাশ করানোর বড় একটা হাতিয়ার হিসেবে কাজ করবে তোমার জন্য। আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।